আসসালামু আলাইকুম, বিদ্যাহাটের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। এখন আমরা নবম দশম শ্রেণীর গণিত পাঠ্য বইয়ের 3.4 অনুশীলনী 14 থেকে 16 নম্বর সমস্যার সমাধান করব। তো দেখো 14 নম্বরে আমরা প্রথমে অঙ্কটা তুলে নিয়েছি। তুলে নেওয়ার পরে দেখো সবগুলো আমাদের x এর পদ দেওয়া আছে। তাহলে আমরা যদি এখানে x একটা দেখো সবচেয়ে ছোট পদ হচ্ছে x, মানে কিছু নাই মানে ওর উপর পাওয়ার 1 আছে। তাহলে আমি যদি একটা x common নেই, এখানে x যদি একটা আমি কমন নেই তাহলে দেখো এখানে থাকবে x to the power 5 minus থাকবে এখানে x to the power 4 plus এখানে থাকবে x to the power, এখান থেকে x to the power x cube থাকবে, তারপর মাইনাস আছে মাইনাস দিলাম। x কিউবকে যদি আমি x দিয়ে ভাগ করি, কমন নেওয়া মানে কিন্তু ভাগ করা, x square হবে। আবার এখান থেকে তো x নিয়ে নিয়েছি, তাহলে এখানে প্লাস x থাকবে, আর এই যে x এটা তো আগে এখানে নিয়ে নিয়েছি, তাহলে এটা দিয়ে যদি করো তাহলে -1 থাকবে। তো আমি কমন নিয়ে নিয়েছি আগে, কমন নেওয়ার পরে দেখো x যেমন আছে আমরা রেখে দিব, এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট নিব। দেখো এই দুইটা থেকে আমি যদি x to the power 4 common নেই তাহলে দেখো এখানে একটা x থেকে যাবে এখান থেকে, আর এখানে দেখো -1 হচ্ছে। আবার যদি আমি এই দুইটা থেকে এখানে প্লাস আছে তাহলে প্রথমে প্লাস লিখবো, এই দুইটা থেকে যদি আমি x square common নেই তাহলে দেখো এখানে x কিউবের সাথে x square common নেওয়া মানে ভাগ করা, x কিউবের সাথে যদি আমি x square ভাগ করে দিই তাহলে আমার কি x থাকছে, আর এই যে মাইনাস আর এই যে x square তো আমি নিয়ে নিয়েছি আগে, x square দিয়ে যদি আমি x স্কোয়ারকে ভাগ করি তাহলে তো 1ই হয়। এই দুটো দেখো এই দুটোর মধ্যে কমন কিছু যায় না, যখন আমাদের কমন না যায় তখন আমরা 1 কমন নিয়ে নিতে পারি। 1 যদি কমন নেই তাহলে এখানে x minus 1ই হয়। এবার দেখো প্রথমে যে xটা ছিল আমরা রেখে দিয়েছি, আর এখানে তিনটা x minus 1 থেকে একটা x minus 1 নিব, কমন নিব। আর এই যে এগুলো যেগুলো আছে সেগুলো তাহলে কি থাকবে দেখো x to the power 4 থাকবে, প্লাস x square থাকবে, প্লাস 1, এই পর্যন্ত দেখো আমরা কমন নিয়ে ছোট করে নিয়েছি। এবারে দেখো x into x minus 1 এটা আমরা আগের মতো রেখে দিব, আর এই অংশটার ক্ষেত্রে আমরা a plus b whole কিউবের সূত্রে সরি হোল স্কয়ারের সূত্রে ফেলার চেষ্টা করব। তাহলে দেখো x এর উপরে যদি আমি স্কয়ার দিই, ব্র্যাকেটের উপর আর একবার স্কয়ার দিই, তাহলে কিন্তু মানের কোনো পরিবর্তন হয় না। হ্যাঁ, এভাবে যদি একটা স্কয়ার এবং ব্র্যাকেটের উপর স্কয়ার থাকে তাহলে সেটা গুণ হয়ে যায়, তাহলে দেখো x to the পাওয়ার 4ই হবে এখানে গুণ করলে। আর যেহেতু আমি বলেছি তোমাদের যে আমরা কি নিব a plus b whole স্কয়ারের সূত্রে বানানোর চেষ্টা করব, তাহলে দেখো এই যে এই ওয়ানটাকে আমরা চিন্তা করব b, এজন্য 1 এর উপর স্কয়ার দিব। এখন a square হয়েছে b square হয়েছে, এখানে কিন্তু প্লাস আছে তো প্লাস দিতে হবে আমাদের, তাহলে 2ab লাগবে, তাহলে 2 দিলাম সূত্রের, আর a এখানে ধরেছি x square আর b ধরেছি 1, তাহলে 2ab হলো। এখন একটু খেয়াল করে দেখো এটার সাথে এটা কিন্তু আমরা মানের পরিবর্তন হয়নি, এটার সাথে এটাও মানের পরিবর্তন হয়নি, কিন্তু ওপরে তো আছে প্লাস x square, কিন্তু এখানে তো 2x x square হয়ে গেছে, তাহলে একটা x square কিন্তু আমি বেশি নিয়েছি সূত্র করার জন্য, এটা কিন্তু আমাদেরকে বাদ দিতে হবে। তো এটা আমি সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করে দিলাম, করে এখানে এই যে একটা এক্স স্কোয়ার যে আমি বেশি নিয়েছিলাম, এই একটা এক্স স্কোয়ার আমি বাদ দিয়ে দিলাম। তাহলে দেখো এই 2x square থেকে যদি আমি একটা এক্স স্কোয়ার বাদ দিয়ে দিই তাহলে কিন্তু আমার একটা এক্স স্কোয়ারই থাকে, তাহলে মানের কোনো আমার পরিবর্তন হয় না। এখন দেখো x x minus 1, এখন দেখো এটা a square minus 2ab plus b square, তার মানে হচ্ছে a plus b whole square হয়। আর এই যে মাইনাস এক্স স্কোয়ার, এই মাইনাস এক্স স্কোয়ারটাকে আমি লিখে দিলাম। এখন একটু খেয়াল করে দেখো, এটা পুরোটাকে যদি আমি এ চিন্তা করি আর এটাকে যদি আমি বি চিন্তা করি, তাহলে a square minus b square, a square minus b square এটার সূত্রে পড়ে। তাহলে x into x minus 1 লিখবো, আর এটাকে এ চিন্তা করব, এটাকে বি চিন্তা করব, তাহলে এ প্লাস বি মানে এক্স স্কোয়ার, আর একটা এ মানে এক্স স্কোয়ার প্লাস ওয়ানটাকে এ মাইনাস বি মানে এক্স স্কোয়ার এক্স, তাহলে এক্স হলো। এবার দেখো আমি শুধু এটাকে সাজিয়ে লিখবো, x x into x minus 1 এটা লিখলাম, তারপর এখানে এসে এক্স স্কোয়ার, এই যে প্লাস এক্স আছে, প্লাস এক্সটাকে আমি মাঝে নিয়ে শেষে ওয়ানটাকে লিখলাম। এখানেও তাই মাইনাস এক্সটাকে আমি মাঝখানে নিয়ে আসলাম এবং প্লাস ওয়ানটাকে পরে একটু সাজিয়ে আমি লিখে দিলাম। তো এটাই হলো আমাদের 14 নম্বরের অ্যান্সার। আমি শুধু দেখো কমন নিয়েছি, প্রথমে এক্স কমন নিয়েছি, কমন নেওয়ার পরে আবার যেগুলো এসেছে সেগুলো থেকে আবারও আমি কমন নিয়েছি, কমন নিয়ে ছোট করে নিয়ে এসে একটা এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রে ফেলে তারপর ক্যালকুলেশন করলে আমাদের কিন্তু অঙ্কটা সহজে এটা সমাধান হয়ে যাচ্ছে। এবার দেখো আমরা 15 নম্বরটার সমাধান করি। দেখো 15 নম্বর অঙ্কটা আমি তুলে নিয়েছি, শুধু তোলার পরে লিখেছি যে ধরি এফ অফ এক্স সমান, অঙ্কটা শুধু লিখে নিয়েছি। এখন দেখো এক্স এর এমন একটা মান আমাদেরকে নির্ণয় করতে হবে যেটা ক্যালকুলেশন করে অর্থাৎ যোগ বিয়োগ করে যেন এই পুরো রাশিটার মান আমাদের 0 আসে। তো দেখো এফ অফ এক্স সমান আমি যে রাশিটা লিখেছি সেই রাশিটাতে আমার একটা মান বসাতে হবে। এখন মানটা +1 -1 +2 -2 এরকম আকারে যদি আমরা ট্রাই করতে থাকি তাহলে বসবে, কিন্তু এটা একটু এক্সেপশনাল। দেখো এটা 1/4 যদি আমি লিখি এখানে, মানে এক্স এর মান যদি আমি 1/4 ধরি তাহলে এটার মান 0 আসবে। তাহলে দেখো যেখানে যেখানে এক্স আছে সেখানে সেখানে আমি 1/4 লিখব, শুধু 1/4 লিখব। পাওয়ার যেমনটা ছিল তেমনটাই থাকবে, এক্স এর জায়গায় শুধু আমি লিখলাম 1/4। এবার দেখো আমি গুণ করে দিব, তাহলে এখানে দেখো এখানে 4 ছিল আমি 4 লিখলাম, তারপর এখানে গুণ চিহ্ন দিলাম। এখন দেখো 1কে যদি কিউব করো তাহলে 1ই হবে, আর 4কে যদি তুমি কিউব করো তাহলে 64 হবে।
আবার মাইনাস আছে মাইনাস দিলাম, 5 আছে গুণ আকারে, তাহলে 1কে যদি আমি স্কোয়ার করি তাহলে 1 হবে, আর 4কে স্কোয়ার করলে 16 হবে, প্লাস আছে প্লাস দিলাম, 5 ব্র্যাকেটটা উঠিয়ে গুণ লিখলাম, আর দেখো এখানে 1/4 যেরকম ছিল আমি সেভাবে লিখে রেখেছি। এবার যদি আমি ক্যালকুলেশন করি তাহলে দেখো এই 4কে যদি আমি 64 দিয়ে যদি আমি 4কে ভাগ করি তাহলে 16 পাবো। তাহলে এখানে কিন্তু হলো 1/16 ক্যালকুলেশন করার পরে, তারপরে মাইনাস আছে, তাই এটার সাথে এটা ভাগ যায় না, তাহলে উপরে উপরে গুণ হয়ে যাবে, তাহলে এটা হবে 5/16 মানে 5/16, তারপর প্লাস এটা হবে 5/4 মাইনাস 1। এবার যদি আমি এটা লসাগু করি তাহলে লসাগু দেখো 16 আসবে, এই 16-এর সাথে এই 16 ভাগ হয়ে যাবে 1 হবে, 1-এর সাথে যদি আমি 1 গুণ করি তাহলে 1ই হয়, এটাও তাই 1 হবে ভাগ করে 1-এর সাথে যদি আমি 5 গুণ করি, 16-র সাথে যদি আমি 4 ভাগ করি তাহলে 4 হবে, 4-এর সাথে যদি আমি 5 গুণ করি তাহলে 20 হয়, আর 16-র সাথে -1 যদি গুণ করি তাহলে -16 হয়। এবার দেখো 20-এর সাথে যদি আমি 1 যোগ করি তাহলে 21 হবে, আর -16-র সাথে -5 যদি আমি যোগ করি তাহলে -21ই হবে, আর নিচে 16। এখন দেখো 21 থেকে 21 যদি আমি বাদ দিই তাহলে 0 হবে, 0/16, 0কে যা কিছু দিয়ে ভাগ করবে অ্যান্সার কিন্তু 0ই আসে। তাহলে দেখো এই যে আমাদের রাশি পুরোটার মান কিন্তু আমি 0 পেয়েছি। এখন আমাদের উৎপাদকটা নির্ণয় করতে হবে। উৎপাদকটা দেখো আমি কি ধরেছিলাম, x এর মান ধরেছিলাম 1/4, তার মানে এরকম ছিল বিষয়টা যে x এর মান ছিল x সমান কি ধরেছি, x সমান ধরেছি 1/4। এখন তুমি যদি এটাকে আর গুণ করো তাহলে চিন্তা করো এটা নিচে কিছু নাই, তার মানে কিন্তু 1 আছে, তাহলে এটার সাথে এটার গুণ হবে, এটার সাথে এটার গুণ হবে, তাহলে x এর সাথে 4 এর গুণ হবে, তাহলে 4x সমান কি হবে 1 হবে না বলো, এটা আর গুণ করার ফলে। তাহলে এই 4x, এই যে 1টা এটা প্লাসে ছিল, সমানের এই পাশে যদি আসে তাহলে মাইনাস হয়ে যাবে, সমান 0। তাহলে কি পেলাম, x minus 1 পেলাম, 4x minus 1 পেলাম। এই 4x minus 1ই হচ্ছে আমাদের f of x এর একটি উৎপাদক। তাহলে সেটাই আমরা লিখব যে 4x minus 1 f of x এর একটি উৎপাদক।
এখন দেখো আমি অঙ্কটা শুধু লিখে নিব। আমাদের অঙ্কে কি আছে বলো? 4x cube minus 5x square plus 5x minus 1। Second লাইনটা আমরা গ্যাপ দিব এবং থার্ড লাইনে আমরা অঙ্কটা করব, প্রথমে শুরু করব। তাহলে দেখো এখানে x এর সর্বোচ্চ মান আছে কিউব, x cube আছে, তাহলে আমি এখানে তিনবার 4x minus 1 লিখব। তাহলে 4x minus 1, এই যে একবার লিখলাম, দুইবার, তিনবার। তাহলে আমার লেখা হয়ে গেছে। এখন আমরা কি করব, এই পুরোটাকে দিয়ে এটাকে ভাগ করব। তাহলে 4x কিউবকে দিয়ে যদি আমি 4x কে ভাগ করি তাহলে কি 4x 4x কেটে যাবে, তাহলে কি থাকবে, একটা x square থাকবে। তাহলে এই হচ্ছে x square. এখন এটা দিয়ে এই পুরোটাকে যদি আমি গুণ করি তাহলে x স্কয়ারকে যদি 4x দিয়ে গুণ করি তাহলে 4x cube হবে, আর x স্কয়ারের সাথে -1 গুণ করলে x square হবে। এখন আমি এখানে গুণ করা শেষ করার পরে প্রথম লাইনের সাথে মিলিয়ে দেখব, তাহলে 4x cube এখানে আছে, ঠিক আছে। পরে দেখো এখানে আছে -5x square, কিন্তু এখানে আছে মাইনাস x square, মানে যদি 5x square আমি করতে যাই তাহলে আমার আরো 4টা x square লাগবে, এই জন্য আমি আরো 4টা x square একে দিয়ে দিব। তাহলে দেখো minus x square minus 4x square সমান -5x square হয়ে যায়। এখন যখন আমাদের মেলানো শেষ হয়ে যাবে তখন সব শেষের পদটাকে দিয়ে আবার এইখানকার 4xটাকে আমরা যদি ভাগ করে দিই তাহলে 4x 4x কেটে যাবে, থাকবে একটা x, তাহলে মাইনাস x মাইনাস x থাকবে, তাহলে মাইনাস x দিয়ে এই যে মাইনাসটা, এই মাইনাস x থাকবে, তাহলে মাইনাস x দিয়ে তুমি যদি পুরোটাকে গুণ করো তাহলে -4x square হবে, যেটা লেখা ছিল আগে থেকে এই জন্য এটা লিখবো না। এবার মাইনাসে মাইনাসে কি হবে বলো, প্লাস হবে, প্লাসের সাথে যদি 1x গুণ করা হয় তাহলে xই হবে। এখন গুণ করা শেষ হয়ে গেছে। এখন ওপরের দিকে দেখো এখানে প্লাস x আছে আর এখানে প্লাস 5টা x আছে, তাহলে আমার আরো 4টা x এর দরকার হচ্ছে, তাহলে প্লাস 4x আমি আরো নিয়ে আসলাম। এখন একটার সাথে 4টা যোগ করলে তো 5টাই হবে। এখন যখন আমার যোগ বিয়োগ করা শেষ তখন আমি শেষের পদটাকে দিয়ে আবার এটাকে ভাগ করে দিব। তাহলে এটা দিয়ে যদি তুমি এটাকে ভাগ করো তাহলে কি পাবা বলো, প্লাস 1 পাবা না? তাহলে প্লাস 1 দিয়ে আমি আবার ওই পুরোটাকে গুণ করে দিব, গুণ করলে এটাই হবে 4x, 1কে দিয়ে এটা গুণ করলে, আর এই প্লাসে মাইনাসে কি হবে মাইনাস, 1 এর সাথে 1 গুণ করলে কি হবে 1 হবে। এখন দেখো ক্যালকুলেশন যদি এটা করো যোগ বিয়োগ করলে এটা পাবা, আর এটা যদি গুণ করো তাহলে এই লাইনটা আসবে। এবার আমাদের কাজ হচ্ছে সবগুলো 4x minus 1 থেকে একটা 4x minus 1 common নেওয়া, তাহলে কি কি থাকলো, থেকে গেল x square minus x plus 1। এটা তাহলে আমাদের অ্যান্সার। তাহলে আমরা লিখে দিই এখানে অ্যান্সার দেখো আমাদের 15 নম্বরটা সমাধান হয়ে গেছে। এখন আমরা 16 নম্বর সমস্যাটার সমাধান করি। দেখো আমরা 16 নম্বর অঙ্কটা আগে তুলে নিয়েছি, তারপর লিখেছি ধরি এফ অফ এক্স, তারপর 16 নম্বরটা আমরা দিয়ে নিয়েছি। এবার অঙ্কে যা লেখা ছিল এখানে তাই লিখে নিয়েছি। এখন দেখো এক্স এর মান যদি আমি মাইনাস হাফ ধরি, তাহলে এক্স এর মান যদি আমি মাইনাস হাফ ধরি তাহলে এই পুরো রাশিটার মান 0 আসবে। তাহলে যেখানে যেখানে আমার এক্স আছে সেখানে সেখানে শুধু আমি মাইনাস হাফ বসিয়ে দিব, মাইনাস হাফ, যেখানে এক্স আছে সেখানে শুধুই মাইনাস হাফ বসাবো, পাওয়ার সব ঠিক থাকবে। তাহলে 15, এখানে হচ্ছে মাইনাস হাফ এর উপর স্কোয়ার, তারপর মাইনাস আছে, এক্স এর মান হচ্ছে মাইনাস হাফ, এই যে মাইনাস আর এই যে হাফ, তারপরে মাইনাস টু আছে দিলাম। এবার এটা যদি আমি ক্যালকুলেশন করি তাহলে এখানে 18 আছে, গুণ চিহ্ন দিব। 1কে যদি কিউব করো তাহলে 1ই হবে, আর 2কে যদি তুমি কিউব করো তাহলে 8 হবে, আর মাইনাসকে কিউব করলে মাইনাস হবে, প্লাস 1কে যদি তুমি স্কোয়ার করো তাহলে 1 হবে, 15 যেমন আছে লিখে দিলাম। আর যদি তুমি 2কে স্কোয়ার করো তো 4 হবে, আর মাইনাসকে স্কোয়ার করলে প্লাস হয়ে যাবে, এই জন্য আর লিখলাম না। এবার দেখো এই মাইনাস আর এই মাইনাস গুণ আকারে আছে, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস হাফ মাইনাস 2। এবার দেখো এটার সাথে এটা জোড় সংখ্যা, এটা এটা ভাগ যাবে, তাহলে 2 দিয়ে যদি ভাগ দিই তাহলে এটা 4 হবে, আর এটাকে 2 দিয়ে ভাগ দিলে 9 হবে। তাহলে ওপরে দেখো 9 হবে আর নিচে হচ্ছে 4, আর এই যে মাইনাসটা এর সামনে লিখে দিলাম, তারপর প্লাস আছে, প্লাস দিলাম, এটার সাথে এটা গুণ করলে হচ্ছে 15/4 প্লাস হাফ মাইনাস 2। আমি যদি এটা লসাগুটা নিই তাহলে দেখো এই যে এই 4 হবে এর লসাগু, এটাকে এটা দিয়ে ভাগ করলে হবে 1, 1-এর সাথে 9 গুণ করলে 9, আর এই যে সামনের মাইনাস, আবার এটাকে এটা দিয়ে ভাগ করলে হবে 1, 1-এর সাথে এটা গুণ করলে হবে 15, এটাকে এটা দিয়ে ভাগ করলে হবে 2, 2 এর সাথে 1 গুণ করলে হবে 2। আবার দেখো এটাকে যদি আমি এটা দিয়ে গুণ করি তাহলে হবে মাইনাস 8। এখন 15 আর 2 হচ্ছে 17, আর এই যে মাইনাস 9 আর মাইনাস 8 যদি আমি যোগ করি তাহলে হবে 17/4। তাহলে 17 থেকে 17 বাদ দিলে 0/4, 0কে তুমি যা কিছু দিয়ে ভাগ করো 0ই হবে। তাহলে দেখো আমরা এটার উৎপাদক করার পরে আমরা উৎপাদক কি পেলাম, উৎপাদক পেলাম x minus x এর মান কত বসিয়েছি, মাইনাস হাফ বসিয়েছি। তো এভাবে বের করবা, x সমান কি বসিয়েছি, মাইনাস হাফ বসিয়েছি। তাহলে এখন যদি আমি আর গুণ করি তাহলে 2 এর সাথে x গুণ হয়, তাহলে 2x, আর এই যে মাইনাস 1 থেকে যাবে, নিচে কিছু নাই মানে কিন্তু 1 আছে, 1 এর সাথে 1 গুণ করলে 1, আর এই যে মাইনাসটা সামনের মাইনাসটা রেখে দিলাম। এখন দেখো এই মাইনাসটা যদি এই পাশে আসে 2 এর পাশে তাহলে এটা প্লাস হয়ে যাবে, তাহলে 0। তাহলে উৎপাদক পেলাম x plus 2x plus 1, এটা হলো f of x এর একটি উৎপাদক। তাহলে সেই কথাটাই আমরা লিখি যে 2x plus 1 f of x এর একটি উৎপাদক।
এবার আমরা যে অঙ্কটা লেখা আছে সেটা শুধু লিখে নেব যে 18x cube plus 15x square minus x minus 2। এবার আমরা সেকেন্ড লাইনটা গ্যাপ দিব আর থার্ড লাইন থেকে শুরু করব। এক্স এর মান কিউব আছে, তাহলে 2x plus 1 আমি এখানে তিনবার লিখে নেব। 2x plus 1 একবার, দুইবার, তিনবার লেখা হয়ে গেছে। এখন এই 18 দিয়ে আমি এই 2x কে মানে 18x cube দিয়ে 2x কে আমি যদি ভাগ করি তাহলে দেখো 9 দুগুণে 18, তাহলে 9 হবে, আর x কিউবের সাথে x ভাগ করলে x square হবে, তাহলে ভাগফল হবে 9x square. এখন এই 9x স্কোয়ারের সাথে তুমি যদি এটাকে গুণ করো তাহলে কি হবে বলো, 18x cube হবে, যেটা আমি সেকেন্ড লাইনে লিখব। এখন এটার সাথে এটা যদি তুমি গুণ করো তাহলে এটাই পাবা, 1-এর সাথে গুণ করলে তাহলে 9x স্কোয়ারই হবে। গুণ করা যখন শেষ হয়ে যাবে আমরা প্রথম লাইনের সাথে তখন মিলাবো। প্রথম লাইনে দেখো এই অংশ আর এই অংশ একই রকম আছে। এখানে দেখো প্লাস 15x square আছে আর এখানে প্লাস 9x square আছে, তার মানে দেখো এখানে 6টা আরো দিলে আবার 15 হয়ে যাবে, তাহলে আমি এখানে আরো 6টা এক্স স্কোয়ার দিয়ে দিব, তাহলে কিন্তু আমার 15টা হয়ে যাচ্ছে, মানে মিলে যাচ্ছে। এখন যখন মিলানো শেষ হয়ে যাবে তখন এই শেষের পদটা দিয়ে এই 2x কে আবার তুমি ভাগ করে দিবে। তাহলে এটাকে দিয়ে এটা যদি ভাগ করি তাহলে 3 দুগুণা 6, তাহলে 3 পেলাম, আর এক্স স্কোয়ারকে যদি আমি এক্স দিয়ে ভাগ করি তাহলে এক্স পাবো, তাহলে প্লাস 3x পেলাম। এই প্লাস 3x এর সাথে পুরোটা গুণ করবো, এটার সাথে এটা গুণ করলে এই যে উপরেরটাই পাওয়া যায়। তাহলে আমরা কি করবো, এটা লিখবো না, তারপরে প্লাসের সাথে প্লাস গুণ করলে প্লাস, আর 3x এর সাথে 1 গুণ করলে 3x হয়। গুণ করা শেষ, এখন উপরের দিকে তাকাবো। এই পর্যন্ত ক্যালকুলেশন আগে করা শেষ হয়েছিল। এখন দেখো এখানে আছে প্লাস 3x, কিন্তু এখানে দেখো এখানে আছে মাইনাস এক্স। তাহলে তুমি যদি এখানে মাইনাস 4x নাও তাহলে এই যে 4টা থেকে যদি তুমি 3টা বাদ দাও তাহলে তোমার একটা থাকবে, তাহলে শুধুমাত্র তোমার মিলে যাবে। তো দেখো মেলানো শেষ। এখন এই মাইনাস 4x এর সাথে এই যে 2xটাকে আমি ভাগ করে দিব, তাহলে মাইনাস পাবো 2 দুগুণা 4, 2 একটা, আর এক্স এক্স কেটে যাবে। তাহলে এটা দিয়ে আমি যদি পুরোটাকে গুণ করি তাহলে মাইনাস 4x হবে, যেটা আগে থেকে লেখা আছে, আর প্লাসে মাইনাসে মাইনাস, 2 এর সাথে 1 গুণ করলে 2। এবার পরের লাইনে যে আমরা কি করব, সবগুলো 2x plus 1 থেকে একটা 2x plus 1 common নিব, তাহলে কি থাকলো 9x square থাকবে প্লাস 3x, এই যে প্লাস 3x minus 2 থাকবে। এখন দেখো এটাকে আমরা মিডিল টার্ম করে দিব, যদি এটাকে আমরা মিডিল টার্ম করে দিই তাহলে 2x plus 1 যেমন আছে তেমন থেকে যাবে। মিডিল টার্ম করার নিয়ম কি, প্রথম পদটা আর শেষের পদটা আমরা কি করি, গুণ করে দিই। গুণ করে গুণফলটা এমনভাবে আমরা ভাঙবো যেন যোগ বিয়োগ করে আমাদের মাঝখানের পদের সমান হয়। তাহলে এটা আর এটাকে যদি আমি গুণ করি তাহলে কি পাবো বলো, 18x square পাবো। তাহলে 18x স্কোয়ারকে আমি এমনভাবে ভাঙবো যেন যোগ বিয়োগ করে আমার 3x হয়। তাহলে 18কে আমি কিভাবে ভাঙতে পারি, 3 6 18 এভাবে ভাঙতে পারি। তাহলে 6 থেকে যদি 3 বাদ দিই তাহলে তো 3x হয়ে যাচ্ছে। তাহলে আমি এভাবে ভাঙি, তাহলে প্রথমে লিখি 9x square plus, তাহলে 3 6 18 বলেছি, তাহলে 6x plus -3x করতে হবে, তাহলে 6টা থেকে 3টা বাদ দেওয়া যাবে, -2। সেকেন্ড ব্র্যাকেটের এখানে প্রয়োজন নাই, আমরা ফার্স্ট ব্র্যাকেটে নিয়ে নিই। এবার দেখো দ্বিতীয় লাইন আমরা এখানে চলে যাব, তাহলে 2x plus 1, তাহলে আমি লিখব 2x plus 1, second bracket একটা নেই, এই দুইটা থেকে একটা কমন নিব, এই দুইটা থেকে আমি 3 কমন নিতে পারি, তাহলে 3 কমন নেওয়া যাবে আর x common নেওয়া যাবে। তাহলে আমি এখান থেকে যদি 3x common নিই, তাহলে দেখো এখানে 3 তিরিকে 9, তাহলে কমন নেওয়া মানে কিন্তু ভাগ করা, তাহলে 3 দিয়ে যদি 9x কে আমি 3x দিয়ে ভাগ করি তাহলে 3 তিরিকে 9, তাহলে 3 হবে একটা, আর x স্কোয়ারকে দিয়ে তুমি x যদি ভাগ করো তাহলে 3x হচ্ছে। আর এই 3x কে দিয়ে যদি তুমি 6x এর সাথে যদি 3x ভাগ করো তাহলে তোমার 2 হচ্ছে, তাহলে প্লাস 2। এখানে মাইনাস আছে তাই আমি মাইনাস কমন নিব, এই দুইটার মধ্যে কোনো কমন যায় না, তাহলে আমি যদি -1 কমন নিই তাহলে আমার হয়ে যাবে এখানে 3x মাইনাসে মাইনাসে প্লাস 2। এখন তুমি একটু খেয়াল করে দেখো, আমরা এই যে 2x plus 1 প্রথমে যা ছিল তা রেখে দিলাম, আর দুইটা 3x plus 2 থেকে একটা 3x plus 2 আমরা নিলাম কমন, আর এই যে 3x minus 1 থাকলো, এই যে আমরা লিখে দিলাম 3x minus 1। তো এটাই আমাদের উত্তর। 16 নম্বর সমস্যার সমাধান করা আমাদের শেষ। তাহলে আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী পর্বে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।